আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্য হচ্ছে আমার এই ভিডিও। তো এই মুহূর্তে হচ্ছে যে এই সংকটাপন্ন সময়ে আমাদের দেশে যেটা ঘটছে, অনেক কুকুরগুলার মালিক হচ্ছে কুকুরগুলাকে রেখে, অনেকগুলো কুকুর রেখে চলে গেছে। তো এমন অবস্থা আপনারা দেখবেন যে কিছু কুকুর আর রাস্তার আশেপাশে এদিক সেদিক ছুটাছুটি করতেছে, অথবা কিছু কুকুর দেখবেন যে আপনার ঘরের কোণে এসে লুকিয়ে আছে, অথবা দেখবেন যে আপনার এখানে সেখানে কুকুরগুলো দেখবেন মালিক ছাড়া। তো আপনারা এই কুকুরগুলোকে তাড়িয়ে দিবেন না, আপনারা খুব সহজে ইচ্ছা করলে এগুলোকে পোষ মানাতে পারেন। কারণ হচ্ছে আপনারা জানেন যে এই কুকুরগুলো খুব সহজে পোষ মানে, একটি সিঙ্গারা অথবা একটি বিরিয়ানির বিনিময়ে হচ্ছে আপনারা এগুলোকে পোষ মানাতে পারবেন। এছাড়াও হচ্ছে যারা এর আগে এই কুকুরগুলার কামড় খেয়েছেন, তারা কি করবেন, কুকুরগুলোকে পোষ মানিয়ে একটি সিঙ্গারা অথবা একটি বিরিয়ানির বিনিময়ে পোষ মানিয়ে এগুলোর থেকে প্রতিশোধ নিতে পারেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাইকে। কুকুর তাড়িয়ে দিবেন না কিন্তু।